আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। Roki Academy YouTube চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে তোমাদের binary যোগ এবং বিয়োগ দেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, অবশ্যই পারবা। কোনো কাজ যদি মনোযোগ সহকারে না দেখা হয় আসলে কোনো কাজই সম্ভব না। তাহলে আমরা অবশ্যই মনোযোগ সহকারে দেখব। তাহলে আমরা এই ভিডিওতে আমরা কি শিখবো আজকে? binary binary যোগ এবং বিয়োগ। তাহলে প্রথমে আমরা binary যোগটা দেখে আসি। binary যোগ খুবই সহজ। আমরা একটা সংখ্যা নিয়ে নিই one zero one one zero one one zero, এটি একটি binary সংখ্যা। নিচে আরেকটি binary সংখ্যা নিয়ে নিই one zero zero one zero zero, ধরো এখানে ওয়ান ওয়ান। এটা আমরা কী করবো? binary যোগ করব। ওইগুলো খুবই সহজ। আসলে binary হচ্ছে কয়টি সংখ্যা নিয়ে হয়? দুইটি সংখ্যা, শূন্য এবং ওয়ান। এখানে আমি দিয়ে দিলাম, তাহলে ভিত্তিগত এখানে দুই, দুইটা অঙ্ক। তাহলে আমরা সবসময় আমরা ভিত্তি নিয়ে কাজ করব। আমরা কী নিয়ে কাজ করব? ভিত্তি নিয়ে। মনে রাখ মনে রাখতে হবে এখানে ভিত্তি নিয়ে। তাহলে আমরা একটা যোগ দেখে আসি ডেসিমেলের। ডেসিমেলের ভিত্তি কত? দশ। তাহলে আমরা কীভাবে ওখানে ভিত্তি দশ হইলো? ওখানে দশটি অঙ্ক আছে, শূন্য থেকে নয় পর্যন্ত দশটি অঙ্ক। তাহলে আমরা ডেসিমেলের একটি যোগ দেখে আসি। এটা যদি পারি অবশ্যই আমরা binary যোগটা পারবো। তাহলে আমরা দেখে আসি, ধরো এখানে ওয়ান শূন্য নয়, এখানে আছে আট, উপরে একশো নয় আছে, এখানে যোগ একশো, এখানে নিচে আটত্রিশ। এটা আমরা কিসে করব? ডেসিমেলে যোগ করব। মানে আমরা সচরাচর যেইগুলো যোগ বিয়োগ করে থাকি যোগ করি। তাহলে এখানে আট আর নয় কত হয়? সতেরো। তাহলে আমরা কি করতে, এই যে দেখো এখানে আমরা সতেরো সাত বলি, কিন্তু এইভাবে না, সঠিক নিয়ম হচ্ছে কীভাবে, যে এখানে দশ, এখানে যে আছে ভিত্তি দশটি অঙ্ক, এই জন্য ভিত্তি দশ। তাহলে এখানে দশের এই যোগফলটা যদি দশের থেকে বেশি হয়ে যায় বা হচ্ছে দশ সমানও হয়ে যায়, আমরা এখানে লিখতে পারবো না। তাহলে কি করতে হবে? তাহলে এই ভিত্তিটা বিয়োগ করে দিতে হবে, এই যোগফল থেকে এই ভিত্তিটা বিয়োগ করে দিতে হবে যদি সমান অথবা বেশি হয়। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি যোগ করে হইলে আমার কত? আট আর নয় হয় সতেরো। তাহলে এখানে আমি সতেরো লিখলাম। তাহলে এই দশের থেকে বেশি, তাহলে আমরা এই দশ বিয়োগ করে দিব। তাহলে এই দশের থেকে এই বিয়োগফলটা যদি ছোটো হয় তাহলে আমরা এখানে বসাইতে পারবো। তাহলে সতেরো থেকে দশ গেলে সাত, যদি বাদ দেই তাহলে আমরা এটার থেকে ছোটো অবশ্যই, তাহলে আমরা সাত বসাইতে পারবো। এই যে একবার বিয়োগ করলাম, এই জন্য হাতে বাকি এক। তাহলে এখানে আছে শূন্য আর তিন, শূন্য আর তিন যোগ করলে তিন হয়, আর এই যে বিয়োগ করছি একবার হাতে বাকি এক, তাহলে এখানে হয়ে গেল চার, ঠিক আছে। আর এখানে এক আছে, এখানে কিছু নাই, তাহলে এক আর এখানে এক নিচে বস নামে গেল, তাহলে একশো সাতচল্লিশ। সেম একই পদ্ধতিতে আমরা binary যোগটা করে ফেলবো, তোমরা অবশ্যই পারবা। দেখো এখানে আছে উপরে শূন্য, এখানে এক আছে, তাহলে শূন্য আর এক যোগ করলে কত হয়? এই যে এক। এটা আবার দেখো উপরে আছে এক, এখানে এক আছে, তাহলে আমরা সচরাচর একই পদ্ধতিতে এক আর এক যোগ করলে দুই হয়। এখানে আমি যেমন বলেছিলাম যে দশের থেকে যোগফলটা যদি দশের থেকে বেশি অথবা সমান হয় তাহলে আমরা এখানে লিখতে পারবো না। তাই সেম এখানে এক আর এক যোগ করলে দুই হয়, তাহলে এই যে ভিত্তি এখানে দুই, এটা binary পদ্ধতি, তাহলে আমরা এখানে দুই ভিত্তি সমান হয়ে গেছে, সমান হলে এখানে আমরা লিখতে পারবো না। তাহলে কি করতে হবে, এইটা বিয়োগ করে দিতে হবে যোগফলটা থেকে এই দুই বিয়োগ ভিত্তি বিয়োগ করে, তাহলে যোগফল এক আর এক যোগ করলে দুই হয়, এখানে দুই লিখলাম। আর এখানে যোগফল কত, এই দুই এবং হচ্ছে ভিত্তি এখানে দুই, দুই বিয়োগ করলে শূন্য হয়, তাহলে এই ভিত্তি থেকে ছোট যোগফলটা আমি এখানে বসাই দেব। এই যে একবার বিয়োগ করলাম, এই জন্য হাতে বাকি এক। তাহলে এখানে এক আছে, এখানে শূন্য আছে, এক আর শূন্য যোগ করলে কত হয়, এক হয়, আর এই যে এক হাতে বাকি এক, দুই হয়। আবার এখানে দুই আমরা বসাইতে পারতেছি না, আবার দুই বিয়োগ এই যে ভিত্তি দুই শূন্য, আবার এখানে আমি শূন্য বসাই দিব। তাহলে এখানে শূন্য শূন্য যোগ করলে কত হয়, শূন্য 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 হয়। তাহলে আমার এখানে হাতে বাকি এক আছে, এই হাতে বাকি একটা এখানে যোগ হয়ে বসে যাবে, তাহলে এই দুইয়ের থেকে ছোটো, এই জন্য আমি এখানে এক বসাইতে পারতেছি। আবার এখানে এক আর এক দুই হয়, দুই এখানে সরাসরি বসাইতে পারতেছি না আমি, দুই বিয়োগ দুই সমান শূন্য, আবার শূন্য এখানে হয়ে যাবে। আর এই যে বিয়োগ করার কারণে হাতে বাকি এক, এক আর শূন্য যোগ করলে এক হয়, একবার বিয়োগ করার কারণে এখানে দুই হয়ে যায়। তাহলে দুইয়ের আবার দুইয়ের শূন্য, দুই বিয়োগ দুই আবার শূন্য, হাতে বাকি এক, এই যে শূন্য শূন্য যোগ করলে হয় শূন্য, আর এই যে একবার বিয়োগ করার কারণে এক, আবার এক আর এক বিয়োগ করলে এক আর এক যোগ করলে দুই হয়, এখানে এক আর এক যোগ করলে দুই হয়ে যায়। তাহলে এখানে আমি কি করবো, আবার দুই বিয়োগ দুই করলে শূন্য, তাহলে শূন্য বসাবো, আর এই যে একবার বিয়োগ করার কারণে এখানে আমি এক বসাই দেবো, হয়ে গেল। অতি সহজ। তোমার আমি আরেকটা দেখাই, ধরো এখানে ওয়ান জিরো ওয়ান জিরো আছে, ওয়ান ওয়ান ওয়ান, এখানে ধরো ওয়ান আছে, এটা binary যোগ করবো, তাহলে এখানে ভিত্তি টু। আমি বলছি যোগফলটা যদি দুইয়ের সমান হয় এবং দুইয়ের বেশি হয় আমি এখানে বসাইতে পারবো না, ভিত্তি থেকে বিয়োগ করে দিতে হবে। তাহলে তোমরা দেখতে থাকো, এখানে আছে শূন্য, এখানে আছে এক, শূন্য আর এক যোগ করলে এক হয়, এখানে এক বসাই দিলাম। তারপরে নেক্সট এখানে আসো, এখানে এক আছে, এখানে আছে এক আর এক যোগ করলে দুই হয়, তাহলে এখানে ভিত্তির সাথে মিলে গেছে, এই যে ভিত্তি টু আছে, তাহলে আমরা এখানে বসাইতে পারবো না, তাহলে কি করতে হবে, যোগফলটার সাথে ভিত্তিটা বিয়োগ করে দিতে হবে। তাহলে এখানে শূন্য, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য হয়, আর যে বিয়োগ করছি এই জন্য আমার হাতে বাকি কত থাকবে এক। তাহলে এক আর শূন্য যোগ করলে এক হয়, এই যে একবার বিয়োগ করছি এই জন্য আবার দুই হয়, দুই থেকে আবার দুই বিয়োগ করে দেবো শূন্য হয়ে যায়, এখানে শূন্য হয়ে যাবে। আর এই যে একবার বিয়োগ করার কারণে এখানে এক চলে আসবে, তাহলে এখানে এক, এখানে এক, দুই হচ্ছে, আবার হাতে বাকি এক, তাহলে কত হলো তিন। তাহলে এবার হচ্ছে তিন, এই যে দুইয়ের থেকে বেশি, তো তিন বিয়োগ দুই তাহলে কত হয় এক, তাহলে এখানে এক বসাবো, এই যে একবার বিয়োগ করছি এখানে এক। অবশ্যই তোমরা বুঝছো। এবার আমি binary বিয়োগ দেখাবো তোমাদের এই পর্যায়ে। binary বিয়োগ একই পদ্ধতিতে আমরা, এ খুবই সহজ। এ পর্যায়ে আমি এখন তোমাদের binary বিয়োগটা এই পাশে দেখাবো, মনোযোগ সহকারে দেখতে হবে। মনোযোগ না দিলে কোনো কাজ করা সম্ভব না, কোনো কাজে সফল হওয়া সম্ভব না। তাহলে তোমরা ওখানে binary র বিয়োগ, binary বিয়োগটা তোমরা এখানে দেখতে থাকো। binary বিয়োগ সহজ, একবারে সহজ। ধরো আমি এখানে দশ, দুইটা একটা সংখ্যা দিলাম, এটা বিয়োগ, কিসের বিয়োগ? binary বিয়োগ। তাহলে আমি যদি ডেসিমেলের বিয়োগ পারি তাহলে এটাও বিয়োগ আমার করা সম্ভব এবং সহজ। তাহলে তোমরা দেখতে থাকো binary বিয়োগ আমরা কি করি, ডেসিমেলের বিয়োগ আমরা ধরো এখানে এক শূন্য শূন্য, ধরো এখানে উপরে একশো আছে নিচে আটত্রিশ, এটা বিয়োগ করব। তাহলে এটা কিসের বিয়োগ? ডেসিমেলের, দশ ভিত্তিক, ভিত্তি দশ। তাহলে আমরা এখানে কত ধার করব? আমরা এখানে বলি যে এক ধার করি, এটা ভুল। এখানে এই যে ভিত্তি যত আছে এই ভিত্তিটা এখানে ধার করে নিতে হবে। এখানে ভিত্তি ধার করতে হবে কত? দশ। তাহলে ওইখানে দশ, এখানে দশ ধার করতে হবে, দশ থেকে আট গেলে কত হবে বিয়োগ করলে, যদি এখানে দশ হয়, এই ভিত্তিটা যেহেতু উপরে ছোট, সংখ্যাটা উপরে ছোট হলে আমরা কত এই যে পদ্ধতিতে করবো সেই পদ্ধতির বেসটা ধার করব। তাহলে এখানে আমরা দশ ধার করবো, দশ থেকে এখানে দশ থেকে আট গেলে আট বিয়োগ করলে এখানে দুই, এই যে ভিত্তি থেকে ছোট তাই এই জন্য বসাইতে পারবো। এই যে একবার ধার করছি এই জন্য এখানে এক চলে আসবে, তাহলে এখানে হয়ে যাবে চার। তাহলে এখানে এখানে চার, এখানে এখন কত, এটা ছোট, তাহলে আমরা আবার ধার করতে হবে, এই বেসটা আবার এখানে এসে সাপোর্ট দিবে, তো দশ থেকে চার বিয়োগ করতে হবে, তাহলে এখানে হয় ছয়, দশের থেকে ছোট, তাহলে বিয়োগ অবশ্যই ইয়ে করতে পারবো। এই যে আমি আবার সাপোর্ট দিছি একবার, এই জন্য এক চলে আসবে, এক থেকে এখানে শূন্য, এখানে বাষট্টি। সেম নিয়মে করতে হবে বাকিটা। তাহলে এটা তোমরা দেখতে থাকো। তাহলে এখানে দেখো binary বিয়োগটা উপরে ছোট আছে, ছোট থাকলে বিয়োগ করা যাবে না, তাহলে আমার ধার করতে হবে। এটা কি পদ্ধতি? binary. তাহলে আমার এই বেসটা যদি ছোট হয়, এই যে যে পদ্ধতিতে আছে এটা আমাকে সাপোর্ট দিবে, তাহলে এখানে হয়ে যাবে এখানে দুই। তাহলে দুই টাকা থেকে এখানে যে এক টাকা বিয়োগ করি আমরা কত হয়, এক। এই যে সাপোর্ট এখানে দেওয়া মানে পরের এখানে এক চলে আসবে হাতে বাকি। তাহলে এখানে এক, এখানে এক থেকে এক বাদ দিলে শূন্য হয়, আবার এখানে শূন্য আছে, এখানে শূন্য আছে, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আবার এক থেকে এক বিয়োগ করলে শূন্য, তাহলে এক হয়। তাহলে আমি আরেকটা দেখাই ক্লিয়ার হওয়ার জন্য, আরেকটা বিয়োগ দেখাও তোমরা। এক এক শূন্য এক এক, একটা সংখ্যা নিলাম, আরেকটা ধরো দশ এক এক, এটা বিয়োগ করে দিই। তাহলে এক থেকে এটা binary পদ্ধতি ভিত্তি টু, তাহলে এই এক থেকে এক বিয়োগ করলে শূন্য, এক থেকে শূন্য, এই শূন্য থেকে শূন্য শূন্য, এক থেকে এক বিয়োগ করলে কত হয় শূন্য, আর এখানে এক নামে গেল, শেষ। আরও একটি দেখাই ক্লিয়ার, একবারে অল ক্লিয়ার করে দিই আমি তোমাদের। ধরো এখানে এক আছে, শূন্য আছে, এক আছে, এখানে এক আছে, এখানে এক আছে, শূন্য আছে, এখানে এক আছে, এখানে শূন্য, এক শূন্য শূন্য এক। তাহলে এটা আমি binary পদ্ধতিতে বিয়োগ করে দেখো। তাহলে এটা বিয়োগ যদি করি আমি, উপরে ছোট হলে আমরা কি করব, ভিত্তিটা যায় সাপোর্ট দিবি, এটা মানে এখানে ধার হবে। তাহলে এটা হচ্ছে দুই, এখন দুই থেকে এক গেলে এক, এই যে সাপোর্ট দেওয়া মানে এখানে এক চলে আসে, মানে এই হাতে বাকি এখানে চলে আসে। এক থেকে এক গেলে শূন্য, এক থেকে এক গেলে শূন্য, আর উপরে এক, এক থেকে শূন্য গেলে এক, শূন্য থেকে শূন্য গেলে শূন্য, আর এক থেকে গেলে শূন্য। তাহলে ভিডিওটি যদি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা এবং লাইক কমেন্ট শেয়ার করবা। যদি কোনো সমস্যা থাকে কমেন্টে বলবা, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখানে নক করলেই আমি তোমাদের যে কোনো এনি কোশ্চেন সলভ করে দেবো। binary যোগ বিয়োগ যদি কোনো সমস্যা থাকে আমাকে ফেসবুকে নক করতে পারো, হোয়াটসঅ্যাপে নক করতে পারো, এবং কমেন্টে অবশ্যই জানাবা। কোনো যদি না বুঝো কোনো জায়গায় তাহলে অবশ্যই আমাকে জানাবা, আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ধন্যবাদ।